Assalamu alaikum. Hello guys. I hope you are well by the grace of Almighty Allah. I am also fine. Today I have brought a new video about past perfect tense. আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পাস্ট পারফেক্ট টেন্স কাকে বলে। আমরা ছন্দে আনন্দে পাস্ট পারফেক্ট টেন্স শিখব। চলো আমরা শুরু করি। অতীতে দুইটি কাজ একসাথে ঘটে, যে কাজটি পূর্বে হয় পাস্ট পারফেক্ট তাকে বলে। সাবজেক্টের পর হ্যাড দিতে হয়, এরপরে মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল বসাবে নিশ্চয়। আবার বলতেছি, অতীতে দুইটি কাজ একসাথে ঘটে, যে কাজটি পূর্বে হয় পাস্ট পারফেক্ট তাকে বলে। সাবজেক্টের পর হ্যাড দিতে হয়, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবে নিশ্চয়। Thank you to all. Please subscribe my channel. আসসালামু আলাইকুম।